নওগাঁর নিভৃত পল্লী পতিসর প্রকৃতি আর ইতিহাসের এক অনন্য মিলনস্থল,
এই এলাকার মানুষ পুরো বৈশাখ মাস ধরেই কবিকে স্মরণ করেন। এই
এই পঁচিশে বৈশাখ অনুসারে এই এলাকার মেহমানের ঢল নামে।
যেখানে জমিদারি কাচারির ছায়ায় লেখা হয়েছিল বাংলা সাহিত্যের অমর রচনাবলী।
পতিসরের এই কাচারি বাড়িতে কবি একাধিকবার এসেছিলেন। এখানে বসেই রচনা করেছিলেন বিখ্যাত উপন্যাস গোরা, লিখেছিলেন চিত্রা চৈতালি শিশু গল্প আমাদের ছোট নদী তালগাছ এক পায়ে দাঁড়িয়ে। এই পতিসর কেবল একটি স্থান নয়, এটি ছিল কবির সৃষ্টির অফুরন্ত ভাণ্ডার। আজও যেন বাতাস।
পতিসরের এই জমিদারি কাচারি বাড়িটি ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি পরিচালনার কেন্দ্র। কৃষক প্রজাদের দেখভাল, জমিদারি ব্যবস্থাপনা এবং একান্ত নির্জনে সাহিত্য চর্চার আদর্শ স্থানও ছিল এটি। কাচারি বাড়ির প্রধান ফটকের দুপাশে দণ্ডায়মান সিংহ জোড়া যেন সময়ের প্রহরী। এদের স্থির দৃষ্টিতে যেন আজও জ্বলজ্বল করে রবীন্দ্রীয় ঐতিহ্যের গৌরব।
এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন এইখানে আসছেন, এইখানে এসে বসবাস করছেন, আমাদের জন্য তথা নওগাঁ জেলার জন্য আমাদের একটা গর্বের বিষয়।
কাচারি বাড়ির পাশ দিয়ে বয়ে চলা নাগর নদ, এ নদীর শান্ত জলধারায় প্রতিফলিত হয়েছে কবিগুরুর চিন্তা অনুভব। নগরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে তিনি খুঁজে পেয়েছিলেন নিজের সৃষ্টির নির্যাস।
বই পুস্তকে যে জ্ঞানের বাণী উনি ছড়িয়ে গেছেন, যে আলোর পথ দেখে গেছেন, সেই পথ তো শুধু বৈশাখ মাসের জন্য নয়, সারা বছর সারা যুগ যুগ ধরে শতবর্ষ ব্যাপী ধরতে গেলে এনার এই জ্ঞানের আলো ছড়িয়ে ছিটিয়ে বিশ্বে আছে। এই জ্ঞানের আলোর প্রত্যাশায় এখানকার বাসিন্দারা ছুটে আসে এখানে কবি স্মৃতি চালানোর জন্য।
পতিসরের মাঠে দাঁড়িয়ে থাকা তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সেই চিরচেনা ছবি। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতার জন্ম হয়তো এরকম কোনো বিকেলে এমন তালগাছের ছায়াতলেই হয়েছিল। কাচারি বাড়ির প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে কবিগুরুর স্পর্শ। তার ব্যবহৃত চেয়ার, টেবিল, লিখন সামগ্রী সবই যেন কালের সাক্ষী। এখানেই বসে তিনি রচনা করেছিলেন বহু ছোট গল্প, যা আজ বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ।
কবির দীর্ঘ ছেচল্লিশ বছরে পতিসরে যাওয়া এবং আসার মধ্য দিয়ে অনেক মূল্যবান স্মৃতিচিহ্ন রেখে গেছে।
পতিসরে লেখা হয়েছিল সমাপ্তি, ডাকঘর, গল্পগুচ্ছ এর কিছু গল্প। এই নিভূত গ্রাম তাকে দিয়েছিল চরিত্রের রসদ, জীবনবোধের গভীরতা। পতিসরের প্রকৃতি আর মানুষের জীবন ছিল তার কল্পনার অফুরন্ত উৎস। প্রতি বছর রবীন্দ্র জন্ম জয়ন্তীতে সরব হয়ে ওঠে এই পতিসর। এবার একশো চৌষট্টিতম জন্ম উৎসবে আয়োজন করা হয়েছে নানা সাংস্কৃতিক আলোচনা আর কবিতা আবৃত্তি। এই নীরব গ্রামটি একদিন বাঙালির আত্মার কবিকে আশ্রয় দিয়েছিল।
এই সেই নাগর নদ, যে নদী বেয়েই বজরায় চেপে পতিসরে পা ফেলেছিলেন কবি। পতিসরের মাটি, হারিয়ে যাওয়া তালগাছ আর এই নাগর নদ আজও বয়ে চলেছে রবীন্দ্রনাথের স্মৃতি।